খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে রাতে এলাহি খাওয়া দাওয়া হয়, তারপর সকালে ঘুমোতে চলে যাবার পর বাড়ির ছাদে পায়চারি করতে গিয়েছিলেন জামাই। স্ত্রী ততক্ষণে ঘরে ঘুমোতে চলে গিয়েছেন। রাতে আর কেউ টের পাননি। সকালে দীর্ঘক্ষণ ঘরের দরজা বন্ধ থাকায় ডাকতে শুরু করেন পরিবারের সদস্যরা। দরজা না খোলায় ভেতরে ভিতরে ঢুকে রীতিমতো শিউরে ওঠেন পরিবারের সদস্যরা। মেঝেতে পড়ে চাপ চাপ রক্ত, বিছানায় পড়ে বাড়ির মেয়ের শরীর, সারা শরীরে ক্ষত, গলার শিরা কাটা। খাটের আর এক প্রান্তে পড়ে জামাইয়ের শরীর, তারও পেটে গভীর ক্ষত। ভয়ঙ্কর দৃশ্য বীরভূমের দুবরাজপুরের বোধ গ্রামে। দুইজনকেই উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা যুবতীকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, মৃতের নাম পদ্মা বাউরি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাত্র 4 মাসে বোধগ্রামে পদ্মার বিয়ের সঙ্গে বিয়ে হয় ইসলামপুরের শাহাপুর গ্রামের রাজকুমার বাউরির। তবে পরিবারের সদস্যরা জানাচ্ছে, বিয়ের পর থেকেই নানা কারণে দুজনের মধ্যে ঝামেলা হতে থাকত। বিয়ের পর থেকেই পারিবারিক অশান্তির কারণে বাপের বাড়িতে থাকতেন পদ্মান। সোমবার জামাইষষ্ঠীর উপলক্ষে শ্বশুর বাড়িতে যান রাজকুমার। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, রাতে খাওয়া দাওয়া করে ঘুমাতে যান দুজনে। সকালবেলা গলা কাটা অবস্থায় ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ উদ্ধার হয় স্ত্রীর। অভিযোগ, স্ত্রীকে খুন করে নিজেও আত্মহত্যার চেষ্টা করেছেন রাজকুমার। তাকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে সিউড়ি সদর হাসপাতালে। যদিও হাসপাতালের বেডে শুয়েও খুনের অভিযোগ বা গতকাল রাতের অশান্তির অভিযোগ অস্বীকার করেছেন রাজকুমার বাউরি। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে সিউড়ি সদর হাসপাতালে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বীরভূমের দুবরাজপুর থানার পুলিশ। Bureau report.